স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে বিলের শৈল, কৈই, মাগুর, শিং এবং জিওল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।
এটা নিব না আমি, নিলে তো নিতুই। এটা কি মাগুর ভাই? কত করে দিচ্ছেন এটা কেজি? ছয়শো পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ। আর এটা দিচ্ছেন কত? এক হাজার। শৈল? হ্যাঁ, এক হাজার। রেট তো ঠিক আছে, সব জায়গায় একই রেট। এক হাজার টাকা শৈল। এক হাজার, এক হাজার।
পঞ্চাশ টাকা কম দেয়, নয়শো পঞ্চাশ একদম। এক হাজার টাকা কেজি।
না অন্য নিবই না, না অন্য কত কিছু কইব। কই দিছেন কত করে ভাই?
বারোশো
কেজি। এক কেজি তো কয়টা হইব? চোদ্দটা পনেরোটা। হ্যাঁ, একটা বর্ষা মাছ। আর এই শিংটা দিছেন কত করে? এক হাজার টাকা কেজি। দর্শক, এইসব ধরনের মাছ নিতে চাইলে কাওরান বাজার চলে আসতে হবে আপনাকে।